হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমরা সবাই মিলে যাইতেছি বীজ তোলার জন্য। দেখেন কি সুন্দর অনেকে বীজ রোপণ করছে, কিন্তু সুন্দর লাগে। আর দুই বাহে প্রতি কি সুন্দর জাল পাতে আমাদের চাচা হয়। আমি বলতেছি যে কিভাবে জাল পাতেন, বলতেছে বেটা নতুন কিনছি কোন বিলে হবে। আমি বলতেছি যে এই বিলে মুখ ওই বিলে দিয়ে দেন, তারপরে হবে, এক পাশে থাকলে হবে। কি সুন্দর দেখেন গাইস, রোয়াটা ধরছে, কি সুন্দর রোয়া, সুন্দর লাগে। আমার দাদাই, আমার ফুফায়, আমার ভাইপো, আমরা সবাই মিলে সবাই যাইতেছি নৌকায় বীজ তোলার জন্য। দেখেন আমাদের কত বড় একটা বিল, কিন্তু দেখেন অনেকেই বই রুইয়া ফেলাইছে। আর দেখেন যেটি খালি ক্ষেত রয়েছে সেরা সাদা একেবারে। দেখেন এইটার ভিতরে আমার এক চাচা, সে জাল পাততেছে তার ছেলেকে নিয়ে, মানে জাল উল্টো করে পাতে, তার জন্য বলতেছি যে এইভাবে পাতেন। আমার ফুফাই কিন্তু নৌকো বাইতেছে, দেখেন ওই লগি দেখা যায়।
মাতে নেই। মাছ কি মাছ? কি মাছ আছে
যে সামনে দেখেন
এখানে সোফাটা কেমন করলে আলাদা
কয় কি
জাকির করে এক ছেলে আছে, সে কিন্তু বোবা,
এখানে সোফা
সোফা?
সে প্রায় 250-300-র মতো হাঁস পালে।
সোফা মানে রাইনের বাইরে না হেন না।
এই যে হাঁস দেখাশোনা করে দেখেন নদীর পানি কিন্তু থই থই করতেছে
হয়
অয়ন কি কয় হুনে বোধা।
বিলের ভিতরে, কিন্তু এখন জোর জবা, অনেক পানি
ও ছবি দিছে। হ্যাঁ
এই বোবার আস
বাড়ছে। দেখেন ওই 250-300
আসবে।
কাটতে কাটতে সব এক কর।
হাঁস সে নৌকায় রাখে, নৌকায় বসে বসে কিন্তু দেখতেছে হাঁসে কি সুন্দর নতুন পানি পেয়ে আরামে আরামসে আরামসে কি
এই আছে সোফাটা, এই এইটা আমাকে এইটা কানবার দুই কোন
এই তো লাগবে নাকি?
সুন্দর ঘোরাঘুরি করে।
হ্যাঁ ওই জালের দোকান দিন।
কিন্তু খাবার খায় ওরা লেরি শামুকের মতো এক
দৌড় দেবি জালে দেখি।
এই
শামুক আছে, ওগুলা খাইয়ে কিন্তু পেট ভরে।
হ্যাঁ জালের দোকান দিন আমার খোলা সোজা
তো আমার ওই যে
খোলা সোজা দি দল
না হ্যাঁ
ভাই সে হাঁস রাখতেছে,
যাম।
জানলে
কিন্তু দেখেন হাঁসে নতুন পানি পেয়ে কি সুন্দর চিলুবিলু করে।
আর
তো গাইস আমরা এখন আমাদের খোলায় এসে পড়েছি। আমার ফুফা আগে নামছে। দেখেন বীজগুলো আমাদের খোলায় কি সুন্দর লাগতেছে। আমার দাদাই, আমার ভাইয়ের ছোট, সে দুজনে কিন্তু বীজ তোলার জন্য রেডি হয়েছে। আমার জামাই কিন্তু কাছা দিয়ে রেডি হয়েছে। আমরা নৌকা থেকে কিন্তু উঠছি, নৌকাটা কিন্তু এই জায়গায় লাগানো আছে খালের পাড়ে।
দেখামু আগে নৌকায় আমি আইছি, আইয়াই বীজ তুলছি।
আমার ফুফায় সে এখন রেডি হইতেছে, কিন্তু খোলার সামনের দিকে বীজের দিকে আগাইতেছে, এক সাইডে কিন্তু আমার দাদা আর ওই আমার ভাইয়ের কিন্তু বীজ তোলার জন্য রেডি।
এই ভিডিওটা দেবো লাস্ট। কোনটা আনাই নেন। আমি কমু আগে বা আমরা নৌকায় চড়ছি, নৌকায় চড়িয়া আইয়া বিছলা খেলায় উঠিয়া আইয়া বিরিন নাস্তা খাইছি, খাইয়া বীজতলা শুরু করছি।
এখন ঈশা তোলা ধরবো। এই যে আমার দাদায় সে এদিক ওদিকে চাইতেছে, দেখে নিয়ে বৃষ্টি হইবে নি দেখি। তখন নামার পরেই আমরা খোলায় বীজ তোলা শুরু করার সাথে সাথে দেখি পিরি পিরি বৃষ্টি আসতেছে। আমার ভাইয়ের লুঙ্গি ভিজা, সেজন্য সে গামছা বদলাইয়া শুরু করবে।
এটা তুমি লাস্টে।
আমার ফুফু এখন শুরু করে দেবে।
আমাদের বীজ তোলা শেষ, তারপরে আমার বীজ খোলা থেকে নামাইতেছি। আমার ভাইপো দেখেন দুই হালি টানিয়ে নিয়ে খোলার ওই পাশে অপর পাশে ফালাইতেছে।
ও ভাই বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না।
আমার ফুফু একটা আলি লাস্টে আছে, সেটা সে টানিয়ে নিয়ে যাইতেছে। আমরা এখন টানিয়ে নিয়ে যাইতেছি। তারপর আমাদের বাড়ির পোলায় এসে পড়েছি। আমাদের যখন এসে যাইতেছি বাড়ির দিকে, আমরা বীজ থুয়েছি, থোয়ার পরে কিন্তু আমরা এখন যাইতেছি।
আমার লুঙ্গি ভিজা আমার ভালো লাগে না তো মাথায় আমার।
দেখেন আমাদের পোলায় কি সুন্দর বীজ, অনেকে যারা আগে রোপণ করছে তাদের কিন্তু বীজটা কিন্তু ভরে গেছে,
এই খালি সারা দিন ভিজা কি।
কি সারাদিন বিজেস
আমার লুঙ্গি হুং না আর আমার
দেখতে সুন্দর লাগে।
আমার লঙ্গি হুক না, আমি আমার তোমার লান বলো না বিজি কামে গেলে।
আর এই নতুন পানিতে যে কি সুন্দর মাছ, জাল পাতলে সুন্দর মাছ পাওয়া যায় অনেক।
আব্দুল আলী ভুল ওই যে
আর ভিডিও তো তোমরা ভিডিও মারে শুধু।
আমার ফুফু এখন তাদের বাড়ির দিকে যাইতেছে।
ওই সরানো দেখা যায় না।
এই যে আমার ভাইপো কিন্তু হাসি দিতে আছে কড়া
আমি তো এটা কমে কবি
আল্লাহ তোর মোবাইল ফোন, তোর
করে।
যে হালাল ফালা কমে আলাদা আনা যে
মোবাইল
সে কইতেছে চাচা অনেক সুন্দর
আমি বলে
এককালে ক্লিয়ার এখন।
লাগে কিন্তু আকাশটা।
এবার দেখার বাইরে দেখ।
মজিবি যে সকাল এরা কেউ সেই বুঝে কহান আমি বোঝাম না কিছু।
আর দেখেন রোয়াগুলো সুন্দর লাগে। আমার ভাইপো কি হাসি দিতেছে একেবারে।
আমি দেখে ফুটে আপনারা আমার কিছু আমি এই স্বামী বুঝতে এই ফুটো একটা পাগলামি দিয়েছে আমার লাগে
আমার দাদা কিন্তু এখন একটা আকিজ বিড়ি ধরাইছে, বিড়ি কিন্তু এখন টানতে টানতে
কেরা?
এই আনা দিয়ে
বাড়ির দিকে যাইতেছে।
রুমার
আমার দাদা কিন্তু বিড়ি ধরাইছে।
কাকা
হ্যাঁ
দেখেন
তোমার বের নেছে
এন দিয়ে সকাল ওই ভুইয়া আছে হাজার নিয়ে ওই যে মজুবিজের সকাল
গাইস কি সুন্দর পানি থই থই করে নদীর ভিতরে,
মারিও
মজুবিজের
নদীর মতো
হে
ভুইয়া আছে
সুন্দর।
হে হে কই হ্যাঁ
দেখেন পাশে কিন্তু দল খাত আছে,
কেরা
মারিও
দল খাতগুলো দেখতে কি সুন্দর।
মাঝি দিয়ে দরকার আছে।
আমার দাদা বলতেছে যে এবার কি সুন্দর পানি আইতেছে,
বাদানে বিজির যাই
এখন ওই মহিষের ঘাস দিয়েছি, এখন কাম কি এখন একদিন ঘাস নিয়ে দিচ্ছে মই বগলে বাবা যা মাছ দিয়ে থই খাইলে মসজিদ চলে
আর এখন বৃষ্টি বৃষ্টি ছিটে ছিটে পড়ে। দেখেন আস্তে আস্তে কিন্তু মেঘ করে আসছে,
কমে
আমি সেই ঘাসে খেয়ে দিতে
বৃষ্টি আসবে, পুরো অন্ধকার।
তাই আল্লাহ শুনে আমার এটা থাকো রোয়া পানি আর বাড়বে না, পানি এই শেষ।
তারা বলতেছে আরো পানি বাড়বে। আমরা কইতেছি এবার পানি ভালোই হয়েছে,
আর বারবার
আমার সে খেলা শেষ হয়ে গেছে।
কিন্তু এই দুই একদিন আগে আমরা
হ্যাঁ
সামনে আমরা এই এরিয়া
বইছি খুব কষ্ট করে,
আমার
তাই রুমু তুই একটা কাশিতে দিয়ে যেই একটা বাড়ি
পানি ছিল না, এখন তো পানি বাড়ছে অমাবস্যা।
অবশ্যই
এক ভাই যাইতেছে নৌকা বইয়া, তারা বই রইছে,
ওদের না আকামে ভান্ডা করে।
অন্যগুলা যাইতেছে। দাদা কিন্তু আকিজ বিড়ি টানতে আর হাসি দিতেছে কড়া করে।
এই দাদা রিটার্ন নাই।
দেখেন গাইজ
এই বৃষ্টিতে মোবাইলে কিছু হয় না, বুঝছস? তোমার গলা না লাগবে মোবাইলে।
কি সুন্দর একটা ভিডিও।
হ্যাঁ
আমাদের ফুফা কি সুন্দর নাও
সাবা হ্যাঁ
এই যে ভাদ্র মাসে
আমাদের দেখাইতেছে।
হ্যাঁ
এই যে পানি আইছে বা পানির আগে
আর দেখেন আশেপাশে কি
হ্যাঁ
নাওটা হইলে পুত পুত
সুন্দর দল ক্ষেতগুলো, সুন্দর খালের ভিতরে দল
ফুট
হয়।
বয়ে রয়েছে, কিন্তু পানিগুলো দেখেন একেবারে পরিষ্কার,
ফুট ফুট ফুট
এই যে ওরে আমি দাঁড়াই করে কিনে বাবা দপড়াই চলবি না
অনেক সুন্দর লাগে।
হয়তো সরবি আর
আর যেটা
আবার ইয়ে যে চলবে।
আমি জানি
দেখা যাচ্ছে
ক্যামেরা লাইট।
কইছে বুঝিয়া আমার কইছে আসতে দেব পারা দেন আমার ডেলি কয় খালি।
বৃষ্টি আসতেছে, এক চাচা ঘাস কাটতেছে। আল্লাহ।